জুতে তো ক্ষয়া যাবে, এমনি জুতে দশ বছর যায় না। কিরে লেবু গাছে লেবু কম লাগিচ্ছে, লেবু কি চুরি হয়ে গেল নাকি? এক দুই চার ছয় আট দশ পঁচিশ পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন আটষট্টি, আটষট্টিটা লেবু মানে সত্তরটা গনে থেকে গেল। লেবু আর কি হলো? হায় রে সর্বনাশ রে, লেবু কি হলো রে, দুটো লেবু কে নিল?
আজকে খেয়ে আর খাবো না। কি রে তো চাচা না কান দিচ্ছে কে? দেখি তো চাচা কি হচ্ছে, কান দিচ্ছ কে? লেবু টেবু চুরি হচ্ছে নাকি?
আমি সত্তরটা লেবু থুয়ে গেছি রে বাপ। আর কোশ নে রে বাপ, আমি একটা বেলায় গাছতলা আসতে পারিনি, দুটো লেবু চুরি হয়ে গেছে। কি সর্বনাশ হইলো রে বা।
তাও ভালো, আমি মনে হচ্ছে তোমার এক বিঘা সম্পত্তি অন্য কেউ পায়ে গেল, দুটা লেবু এর আছে কি আছে রে বা? আল্লাহ কি তোমার কম দিছে?
এত বড় বিষয় তুই এতটুকু বলেছু? দুই খেল লেবুর দাম বিশ টাকা দে, বিশ টাকা দে।
বিশ টাকা কি আমার কামড়ায়? এরকম বিশ টাকা দিতে যাবো?
বিশ টাকা দেওয়ার মুরদ নাই, বড় বড় কথা, যা একতে যা।
এখন কিন্তু বুঝলো তোমার কি জন্য মানুষ হার কিপটা কয়, তোমার একদানা চিনিও কি পরে খাইতে পারবি না।
আমার এক দানা চিনি যদি পিপরে খাই, আমি পিপরে পাশা টিপে বাইর করে চা বানায় খাবো, সংসার এমনি হয় না। যা থেকে যা, যা সব বোনাস তো হয়েই গেল। দেখি ওদিকে একটু যাই, জমির দিক, ওদিকে আবার কি সব বোনাস হইলো দেখি।
ব্যাং বলে মুনে মুনে সমুদ্রে আগুন দিব, সমুদ্রে আগুন দিয়ে বসে বসে কাঁকড়া খাবো। আর ভাল লাগে না।
কি রে, আমার ঘাসে ভেবে দে আবার ঘাস কাটছে। হায় হায় রে, কি সর্বনাশ করলো রে।
এই গরু গরু মরু পালা, ঘাস কেটে কেটে খাওয়া নেই মানুষের ভিড়ের মধ্যে ঘাস কাটা কখন কে আসে না আসে।
কি রে, এটা আলিমদ্দির বেটা কালু না? আমি তো যারা ভেয়ে ঘাস কাটিচ্ছে, এত বড় সাহস,
বাবারে বাবা চাচা, তুমি মানুষ কেন ভাই এইভাবে লাফ মেরে কেউ হাসির উপরে ইয়ে দেয়, লাফ দেয় ধরে, এই কোনটি জায়গা তো জায়গাত লাগে যায় না যায়।
তোর এত বড় সাহস কে দিছে তুই আমার ভেয়ে ঘাস কাটিচ্ছু?
ধুর বাবু, এই ফাঁকা ভিয়ে ঘাস কাটলে কি হয়? দেখো তো দেখো তো এগুলো ঘাস ফাঁক দিয়ে হয় আছে, আমি এগুলো ঘাস কাটলে কি হয়? তোমার ভিয়ে কি হবে এই ঘাস কাটলে?
আমার লাভ ক্ষতি দেখে তোর লাভ নাই, এ সব ঘাস বড় হলে আমি বাজারে নিয়ে যা বেচবো।
ধুর বাবু, তোমার ভিয়ে ঘাস কাটতে এসে আমি ছাই খাচ্ছি। হ্যাঁ মানে এখন এতদিন এখানে বুঝতাম না যে মানুষ তোমার কিসে হার কিপটে কয়। তুমি দুনিয়ার বজ্জাত হার কিপটে, তুমি ঘাস বেচে বাজারে খাওয়া লাগবে, আল্লাহ কি তোমার কম দিছে নাকি? তোমার মতন বজ্জাত কিপটে আমি দুনিয়াতে একটাও দেখিনি।
মানুষ যা বলে বলুক, তুই আমার ঘাস কাটিছু তার ক্ষতিপূরণ দে, নাহলে তোর বাপের কাছে বিচার দিব। হায় হায় রে, আমার আবার সর্বনাশ হয়ে গেছে, আমার সম্পত্তির উপর মানুষের নজর পড়ে গেছে। আমি সিফটি বলে এত সয় সম্পত্তি করতে পারিছি, মানুষে কি বলবো? আমার বাড়ির ছাওয়ালটাই যে খরচের হাত।
তুমি কিছু বলো না আব্বা, হ্যাঁ যা বলা লাগে আমি বলে আব্বা মানাচ্ছি আমি, তুমি কিছু বলো না, ঠিক আছে?
এই বাড়িটা করতে যায় একযোগ্য টাকা খরচ, কি যে করি। এদিকে জমি জাতির উপর মানুষের নজর পড়েছে, জুতে জোড়া আগের মতো দশ বছর আর যাচ্ছে না, বেটাও খরচের হাত বাইরে গেছে, কতি যে থাকে কি যে করে।
আব্বা আব্বা, আমি তোমার বেটা কামরুল, গেট খোলো।
কিরে কামরুল মনে হলো ডাকলো, দাঁড়া রে আসিচ্ছি। কতি থাকি সারাদিন।
আব্বা
বাড়িতে একবেলা ভাত নাই আর চশমা পরে জমিদারি ভাব। কিরে কামরুল, তোর সাথে মেয়ে ছালটা কেডা?
আব্বা সালাম করো, সালাম করো।
সালামু আলাইকুম আব্বা।
আব্বা নাকি? আমি তো কামরুলের আব্বা, তোমার আব্বা নু কি করে?
আব্বা এটা তোমার বেটার বউ, বিয়ে করে ফেলছি আমি।
বিয়ে করিস আর যাই করিস আমি বাড়ি তুলতে পারবো না, যা পারে করে খাওয়াস খাওয়া গা।
আব্বা চলো, আমি তোমাকে বোঝা বলিচ্ছি।
তুই আমাকে যাই বুঝাস আমি মানবো না নি, আজ বাচ্চা তুই বাড়া।
আব্বা আমি তোমার বেটা কামরুল, আমি অত কাঁচা কাজ করিনি। মিয়ার নামে পাঁচ বিঘা জমি আছে, আর মিয়ার বাপ থাকে বিদেশে, মাসে মাসে ডলার দিবিনি।
আমি ডলার কি করব, আমার দরকার টেকা।
দেখো তো এই পাগলে কেমনে বুঝাবো, এক ডলার কম করে হলো বাংলাদেশি একশো বিশ টাকা।
ই তাই আগে বলবো না, তুই আমার বাড়ির লোককে বাইরে দাঁড় করে রাখছু? মা আইসো, আমি বুঝতে পারি রাগের মাথা কি বলেছি।
তাই দোকানটা খুলি গে। কামরুল তো ভালোই মেয়ে বিয়ে করছে, দেখতে তো মাশাল্লাহ। ভাবি এত লেবু তুলে কি করবেন?
আমার বাপের বাড়ি দিব।
তোমার শ্বশুর যে হার কিপটা, থামো আমি যা করছি।
আজ সাত দিন হয়ে গেল বেটাক বিয়ে করা না, শ্বশুর বলে ডলার দিবি, কোনো খুঁজি নাই, এদিকে আমার খরচ বাইরে গেল।
কেন বা তজাল চাচা মাথায় হাত দিয়ে কি চিন্তা করছো তুমি?
কি আর ভাববো, আমার সয় সম্পত্তির উপর নজর দোষ লাগিছে।
সেদিন দুটা লেবু হেরাছে যে কান্নাকাটি করলে, আজকে সকালবেলা দেখুন তোমার বেটার বউ ব্যাগ ভরে লেবু তুলেছে, বাপের বাড়ি দিবি।
কি আজকে খালি বাড়ির যাই তারপর দেখিচ্ছি।
এই বজ্জাত হার কিপটেক সোজা করলে এবার বেটার বই সোজা করবি।
আগে সারাদিনে বাড়িতে পাওয়া যাচ্ছিল না, এখন ঘরে কোনা থেকে বাইর হয় না।
আব্বা তোমার বেটার বউয়ের মাথার তেল লাগবে, তুমি তেলটা নিয়ে এসে দাও। মনে রেখো পাঁচ বিঘা জমি আছে, সেই বুঝে কাজ করো।
এবার তরিকুল, আমার বেটা বউ মাথার তেল দিবে, একটা কম দামে তেল দিত।
এবার তোমাকে জীবনে তেল কিনতে আমি দেখিনি, তুমি এবার কিন্তু সোজা হসো।
এই লাও তিনশো পঞ্চাশ টাকা দাও।
তিনশো পঞ্চাশ টাকা নাকি? বেটা বইয়ের যে পাঁচ বিঘা পাবো, তুই গোটা লেবু নাকি? তুই আমার ছোট্ট তেলের একটা বোতল দে, বিশ টাকা দামের।
এটাই লিয়ে যাও বা তুমি। আরে বা তয়জাল, তুমি যে হার কিপটা, তোমাকে কেউ সোজা করতে পারবি না রে বা।
আমার সব শেষ, গাছে লেবু ছিল সব তুলে নিলিস। বেটা বউটা কিছু করতেও পারছি না। বেটা বউয়ের নামে পাঁচ বিঘা জমি আছে, হাতছাড়া হয়ে যাবি।
রে তয়জাল চাচা না? এটা চাচা কি করছে রে ভাই? কি
কি আর করবো রে বাপ, আমার সব শেষ।
চাচা, এই এত দুনিয়াত মিয়া সওয়াল থাকতে তুমি ওই মিয়া সওয়াল সাথে তোমার বেটাটা বিয়ে দিলে কে?
আমি দিইনি রে বাপ, তুই করে লিয়েছে।
তুমি মাইনে নিলে কে?
মাইনে লিব না রে বা, খালি মেয়ের নামে পাঁচ বিঘা জমি আছে তাই মাইনে লিছি।
পাঁচ বিঘা জমি নাকি? ওই দেখো ওই কানমেরের হেদু আছে না ভ্যান চালায়, ওই হেদুর বিটি ওটা।
কি
হ্যাঁ, পাঁচ বিঘা পাঁচ কাটাও নাই, বাড়ির সম্পত্তি টুকাও নাই। আর কবলিয়ে যে ভিয়ে গেছো নু সেদিন দুই মুঠ ঘাস কাটনু, তাই তুমি আমাকে কত কথা শুনালে। আর ওই ভিয়ের অর্ধেক ঘাস কেটে ওই হেদুর ভ্যানে তোমার বেটা তুলে দিল, লিয়ে যাচ্ছে দেখনু।
আমাকে ভেবে ফাঁকি দেওয়া? আজকে বাড়ির যে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব। আমাকে এত বড় ফাঁকি দেওয়া, আজকে খালি বাড়ির যাই সব ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবো। মানুষে কি বলবো, নিজের বেটা কি মানুষ করতে পারনু না? কি রে, আমার ডাবের গাছে ডাব কি হলো? এক বাতায় ডাব আছিল, এখন একটাও নাই। কি রে, একটা ডাবও নাই, ডাব কি হলো? কামরুল, এ কামরুল, গাছের ডাব কি হলো?
আব্বা শ্বশুর খাইতে চাচ্ছিল, তাই এক বাদা ডাব নামা শ্বশুর বাড়ি দিয়ে যাচ্ছি।
কি বাবারে, কি তুই কি করলু রে?
রে আব্বা কি হলো রে, কি হলো রে আব্বা? আব্বা আব্বা, এই মফিজ ডাক্তার তাড়াতাড়ি ফোন দি।
তোমার মাজার হাড় যে কুন্ডে কুন্দি গেছে বাপু, জটিল রোগ আছে তোমার। এখন আবার কে ফোন দিল? হ্যালো, কে?
হ্যালো ডাক্তার, আমি কামরুল, আমার আব্বা তয়জাল না বাঁচা অবস্থা, তাড়াতাড়ি এসো তুমি।
তয়জাল নাকি? কোন তয়জাল?
এই যে উত্তরপাড়ার হাড়কিপ্টা তয়জাল।
ও তাহলে তো ইমার্জেন্সি রে বাপু, আমি আসিচ্ছি, দাঁড়াও তাড়াতাড়ি আসিচ্ছি আমি। এই বাপু উঠ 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 উঠ, আমার ইমার্জেন্সি ওই পাড়া তয়জাল মনে মরেই গেল, উঠে যাওয়া লাগবে, তুই বিকালে আসিস।
কতবার যে সাইকেলের চেন তুললো, আমি যাই যাতে রুগী মরেই যায় নাকি। আমি ডাক্তার মফিজ, আমার ভিজিট তিরিশ। বাবা বাবা, হার কিপটা এত সুন্দর বাড়ি দিছে। আমি বুরুজ খলিফা থেকে ট্রেনিং করা ডাক্তার, আমি এত বড় বাড়ি দিতে পারিনি। এত সুন্দর রং চং করা বাড়ি, বাড়িটার রং চং দেখে আমার লাভ নেই। দেখি আমার রুগী মূল্য না বাসি। আরে বাপু, বাড়িতে কেউ আছে? আমি ডাক্তার মফিজ।
এই ডাক্তার ডাক্তার, আচ্ছা আচ্ছা, আমার বাপ তো এটি না, আমার বাপ হলো ডাক্তারের ঘোড়া। চলো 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 চলো।
চলো চলো চলো, আসো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত তাড়াতাড়ি মরে গেল?
মরেনি, রোদ লাগবে তাই গামছাতে ঢেকে তুছি।
ধুর বাপু, এটা তোমার কাম। এরা মানুষ, একটা মানুষ টেনশনে পড়ে গেছে, একবার ইতলে যা শোয়াবি, তার কোনো খোঁজ নাই, এটি শোয়া রাখছে। আহারে, এর তো কাজ নাই, এটা এটা হলেই যথেষ্ট। এই বা ধরো তো রে, ধরো তো, একটু মাথাটা জাগায় দাও তো আমার। এই চিকিৎসা তো আমারই দিতে হবে, এই চিকিৎসা তো অন্য চিকিৎসা। আরে বাপু, চিকিৎসা দিব, টেকা টুকি দিবেনি তো?
দেবনি, তুমি চিকিৎসা করো।
এই চিকিৎসার কাজ হবে না। এই বা দাদা চাচা, তোমার বোর কি সব লিয়ে গেল, বিক্রি করে দিল সব?
কো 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 কেডা আমার বরকি বেঁচে দিল? কেডা ডাক্তার, কেডা আমার বরকি বেঁচে দিল?
আরে না রে বাপু না, কেউ বেছেনি। আমি জানি যে তুমি এই চিকিৎসা ছাড়া সুস্থ হবে না, তোমার রক্ত উপশিরা শিরা সব ইয়া নর্মাল হয়ে আছে। আমি জানি এরকম ভয়ানক কথা বললে তোমার সব আবার ধরে ধরে শুরু করবি, তুমি সুস্থ হয়ে যাবে আবার আগের মতো। তুমি যে হার কিপটে।
তাহলে ডাক্তার এই চিকিৎসা তো তোমার টাকা দেওয়া লাগিচ্ছে না।
হুম, এতদিন তোমার এক ঠ্যাং কবর ছিল, এখন তো তোমার মাজা পর্যন্ত চলে গেছে, তাও তুমি ভালো হলে না। এত তুমি বজ্জাত কিপটাকে। আমি ডাক্তার মফিজ, আমার ফিস তিরিশ, তাই তোমার দিতে হেঁটু কাঁপে। বজ্জাত হার কিপটা। এই হার কিপটা বললে কব্বরের যাওয়া ভালো হবে না।
আব্বা উঠো, এবার একটু ভালো হতো আব্বা, এই কিপটামো বাদ দাও তো।
আমার ভালো হওয়া লাগবে না, তুই ভ্যান চালা হে দুর্বিটিক বিয়ে করছু, তুই বাড়ি থেকে বাড়া যাবো, আমি আজ এরকম কিপটে থাকবো। আমার কিপটে মু যদি ভালো লাগে তাহলে এভাবে বাড়ি থাক, নাহলে বাড়ি থেকে বাড়া চল যা।